আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আবারও এনআর ভেহিকেলে। আর এনআর ভেহিকেলে আজকে সবচেয়ে কম দামি গাড়ি তিনটা গাড়ি থাকবে। একটা হলো 100, 100 ওয়াগন এবং একটা স্টারলেট। আজকে তিনটা গাড়ি রিভিউতে এবং গাড়ি তিনটা দেখবেন খুবই সুন্দর, ফার্স্ট পার্টি এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমরা প্রথম শুরু করব 100 গাড়িটা দিয়ে। এই গাড়িটা সিসি হলো 1500 সিসি, মডেল হচ্ছে 93, 99-এর রেজিস্ট্রেশন। আপনারা গাড়িটা চতুর্দিক দিয়ে আপনারা একটু দেখতে থাকেন আস্তে আস্তে। এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, 13 সিরিয়ালের গাড়ি, সাদা কালার, অল অটো গাড়ি। ভিতরে ইঞ্জিনের কন্ডিশন দেখতে পারতেছেন খুবই সুন্দর এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট নাই। ভিতরে সাইড দেখেন, বনাটগুলো দেখতে পারতেছেন একেবারেই সুন্দর। এবার আমরা ভিতরে সাইডগুলো দেখাই। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 5,30,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে 100 ওয়াগানটা, 100 ওয়াগানটার মডেল হচ্ছে 2002 এবং রেজিস্ট্রেশন 2006 এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, 19 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার আগে পিছিয়ে সব কিছু আপনি অরিজিনাল পাবেন, কাগজপত্র আপনি কমপ্লিট পাবেন। গাড়ির সামনের সাইডগুলো দেখেন একেবারেই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 4,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। Toyota Starlet মডেল 94 এবং গাড়িটা দেখেন কন্ডিশন খুবই সুন্দর এবং গাড়িটার অল অটো গাড়ি, সিলভার কালার, কাগজপত্র আপ টু ডেট পাবেন এবং গাড়িটা বডি কিট করা আছে এবং 1331 সিসির গাড়ি, খুবই সুন্দর, 2000-এর রেজিস্ট্রেশন।
সামনের সাইডগুলো দেখেন, আনকমন একেবারে, হেডলাইটগুলোতে শুরু করে খুবই সুন্দর। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 4.5 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আজকে তিনটা গাড়ি আপনাদের রিভিউতে দিলাম। যারা এই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারেতে ভিডিওগুলো আপনারা আস্তে আস্তে টেনে দেখবেন। গাড়িগুলো অ্যাক্সিডেন্ট নাই, 100% নিশ্চয়তা পাবেন, একদিনে মালিকানা করে থাকি। চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। কিন্তু যারা বিদেশে বসে বাংলাদেশে বসে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কম বাজেটে যে গাড়িগুলো আপনাদের আজকে রিভিউতে দিলাম এবং গাড়িগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে যে কোনো টাইমে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এবং ভিজিট করলে অন্য অন্য অনেক গাড়ি আছে এবং আমাদের এখানে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, আইএস, নোয়া সব ধরনের গাড়ি আছে। আপনারা কম দামি গাড়ি কিনতে আইসা দামি গাড়িও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।